এখন দেখছি পুনের সবথেকে বড় প্রদর্শনী, প্রচুর ভিড় হয়েছে আজকে। আমরা আজকে দেখেই চলে যাব এটা। পুনের পুষ্প প্রদর্শনীতে আমি এসেছি, সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে কি ধরনের প্রদর্শনী এখানে হয়। প্রত্যেককে টিকিট কেটে ঢুকতে হয়, যেহেতু আমাদের স্টল আছে তাই আমাদের এখানে টিকিট কাটতে হয়নি। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে পিটুনিয়া ফুল দিয়ে। দেখুন দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে পুরো জায়গাটাকে। আজকে সমাবেশ অনেক বেশি হয়েছে, প্রচুর লোক এসেছে। আমাদের ঠাকুরদার সামনে।
হ্যাঁ, ভিডিও বানিয়ে নিচ্ছি।
এই ভিতরে বিভিন্ন ধরনের স্টল আছে, টবের স্টল আছে, বিভিন্ন কোম্পানি শো করছে, বিভিন্ন নার্সারি ম্যান তাদের স্টল নিয়ে এসেছেন। এখানে ম্যাক্সিমাম টবের স্টল আছে, এখানে বিভিন্ন ওষুধ কোম্পানির স্টল আছে, বিভিন্ন টব কোম্পানি। এটা গার্ডেন নিডসের স্টল, বিভিন্ন ধরনের টব, অত্যাধুনিক পলিসেট এবং তার মধ্যে কিভাবে গাছ রাখতে হয় সমস্ত মেটেরিয়ালস এই কোম্পানিতে পাওয়া যায়। তাদের স্টল এখানে আছে। কার্নেশনগুলো দেখুন, মনে হচ্ছে যেন কাগজের ফুল, অরিজিনাল কার্নেশন। এটা নন্দিনীর, সব কাঠ ফ্লাওয়ার রাখা আছে। ব্যাঙ্গালোরের একটা কোম্পানি, তারা এনেছে। দেখুন পমপমগুলো দেখুন, অসাধারণ ক্রিপসি, মনে হচ্ছে যেন প্লাস্টিকের ফুল। এটা অ্যান্থেরিয়াম, ব্যাঙ্গালোরের একটি কোম্পানি, তারা এনেছে এখানে অ্যান্থেরিয়াম, দেখতে পাচ্ছেন। নাম ক্যালাথিয়াম, ইনডোর প্ল্যান্ট। কত সুন্দর দেখুন, ব্যাঙ্গালোরের এই কোম্পানিটাই এনেছে। যদিও এগুলো সবই হোলসেল হয়, রিটেল হয় না এখান থেকে কিছু। আর ক্যালাঞ্চো, এটা ব্যাঙ্গালোরের কোম্পানি, হোলসেলে বিক্রি করে এই ক্যালাঞ্চোগুলো।
हम B2B sales है, रिटेल सेल नहीं करते हैं।
এই গাছগুলোর নাম পিস লিলি। দেখুন কি অসাধারণ দেখতে, ইনডোর প্ল্যান্ট। পাতাগুলো মনে হচ্ছে যেন প্লাস্টিকের, কিন্তু না, এগুলো অরিজিনাল পিস লিলি। হ্যাঁ যাচ্ছে। একটা অ্যান্থেরিয়াম, ওরা জাস্ট শো করার জন্য এনেছে, একটা কোম্পানি এরা, এবং এরা শুধুমাত্র নার্সারি ম্যানদেরই সেল করে থাকে। জারবেরাগুলো দেখুন কি বড় বড় জারবেরা, অসাধারণ কিছু অ্যান্থোরিয়াম দেখছেন। পুনের একটি শোয়ে আমি এসেছি এবং ঘুরে ঘুরে যেটুকু দেখছি সেটা দেখাচ্ছি। আজই চলে যাব আজকে রাতের ফ্লাইটে, তবুও যতটা পারছি আমি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এরা। এগুলো এদের স্টল, নার্সারির স্টল। অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস সব। এখানে আছে চন্দ্রমল্লিকা, কমার্শিয়াল বনসাই। আমি ঘুরে ঘুরে যা দেখছি তাই আপনাদের দেখাবার চেষ্টা করছি, কিভাবে এরা গাছগুলো রাখে দেখুন। এগুলো দেখছেন সব ক্যালা লিলি, অসাধারণ দেখতে ক্যালা লিলি। আমাদের ওয়েদারও ভালোই হয়, কলকাতার ওয়েদারে। আর এগুলো এক্সোরা বা রঙ্গন, ইয়েলো রেড কালার।